আসসালামু আলাইকুম। তো মনে হচ্ছে আজকে ঝড় বৃষ্টি কিছু একটা হবে। তো আকাশ খুব ডাকছে, গর্জন করছে আর কি, যেটাকে বলে, আকাশ ডাকছে আর হবে। এখন মাত্র 5:15 বাজে, তাতেই অন্ধকার হয়ে গেছে। জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে বা কোথায় কেমন হয়েছে, কিন্তু এখানে এমন হয়েছে আর ঘরে একেবারেই অন্ধকার মনে হচ্ছে, অথচ এখনও কিন্তু সন্ধে হয়নি। বৃষ্টি হবে মনে হচ্ছে। আজকে সারাদিনই আকাশটা মেঘলা ছিল, রোদ কম ছিল। তো জানি না কতটুকু কি হবে। চলে এসেছে বৃষ্টির সময়। ঝড় তুফান না হোক, বৃষ্টি হোক, বাতাস না হোক, বৃষ্টি হোক, রহমতের বৃষ্টি হোক। তো ঝড় বৃষ্টিকে খুব ভয় পাই, ভয় পাই এটাই, কোথাও ওয়াজ হচ্ছে বা মাদ্রাসার অনুষ্ঠান, মাহফিল হচ্ছে আর কি, এরকম মনে হচ্ছে। তো ভয় পাই, কারণ ঝড় বৃষ্টিতে, ঝড় তুফান হলে অনেক ক্ষয়ক্ষতি হয়, পশু পাখিগুলি কোথায় যাবে। তো সবাই ঘরে আছে, কিন্তু আমার মিরু ঘরে নাই। এখানে বাদামগুলো রোদ্রে দিছিলাম, নিয়ে যাব এখন, এখন নিয়ে যাব। তো এগুলো আমি ভালো করে শুকাইছি, এখন ভেজে এই সিল্কাগুলো সব উঠায় ফেলবো। যে অনেকগুলো উঠায় ফেলাইছি, রোদ্রে দিছি না, মচমচে হয়ে গেছে, ডলে ডলে সিল্কাগুলো উঠায় ফেলছি। এই বাকিগুলো ভাজলে উঠে যাবে, উঠে তারপরে ব্লেন্ডার করে রেখে দিব। কারণ অনেক সময় অনেক কিছু রান্না করলে না, বাদাম গুঁড়াটা, বাদাম বাটাটা দিলে খুব টেস্ট হয়, আর বাদাম বাটা লাগেও। তো সেজন্য আমি দিয়ে মানে ওই বাটতে দেখা যায় মনে থাকে না, বা আলসেমি লাগে, বা সময় মতো খুব কষ্ট হয় যে এখন বাটতে হবে বা ব্লেন্ডার করতে হবে। তাই আমি একবারই ব্লেন্ড করে তারপর গুঁড়ো করে রেখে দিব, জাস্ট পেস্ট করে নিলেই হবে একটু পানি দিয়ে মশলার সাথে। তো এইভাবে আমি অনেক কিছুই এরকম সহজ বুদ্ধি করে রাখি, যদিও আমি খুব কামচোর, আমি ওই রকম কাজ পারি না। আর এই গাছটা দেখুন, মাশাল্লাহ, আমার কাছে তো অন্যরকম লাগে। এই গাছটা আরও সুন্দর লাগবে যখন এই পাতাগুলো, একটা পাতাও থাকবে না, গাছ শুদ্ধ শুধু এই লাল ফুলটাই থাকবে। বাগান বিলাস গাছটা খুব সুন্দর। আর বাতাস হচ্ছে হালকা পাতলা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কমেন্ট করবেন কোথা থেকে ভিডিওগুলো দেখেন। আর আজকের ভিডিওতে আমি যেমন বললাম ঝড় বৃষ্টি হতে পারে, একটা ছবি তুলে নিলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন, আপনাদের এলাকায় এরকম ঝড় বৃষ্টির আভাস পাচ্ছেন কিনা। আকাশ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ। আমি চলে যাব এখন ঘরে, কারণ ভয় লাগছে। দোয়া করবেন আমার মিরু যেন চলে আসে বৃষ্টির আগে আগেই।
কতটুকু শুনতে পাচ্ছেন আমি জানি না, অনেকটা আকাশ ডাকছে। তো ভালো থাকবেন সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।